বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে ও রোকসানা ফাউন্ডেশনের সহযোগিতায় সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদেও অনুষ্ঠিত হলো সায়েন্স ট্যালেন্ট scholarship exam. প্রায় দু হাজারেরও ওপরে ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীরা এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করে আনন্দিত হয় এবং ভবিষ্যতেও তারা আরও এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়। আজকে আপনার স্কুলে সায়েন্স ট্যালেন্ট exam হচ্ছে, এতে আপনার কি প্রতিক্রিয়া?
প্রথমেই এআরটিএম ফ্যামিলির পক্ষ থেকে আমি Kamrul Islam, principal of A R T M public school, প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি science talent search scholarship exam আমাদের স্কুলের ভেন্যু হিসাবে নির্বাচন করার জন্য। আমরা জানি যে এই ট্যালেন্ট সার্চ এক্সামটি আজকে যেটা কন্ডাক্ট করা হচ্ছে রুকসানা ফাউন্ডেশনের সহযোগিতায় বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ হতে।
হুম।
আমাদের স্কুলের পক্ষ থেকেই প্রথমেই আমি যেটা বলতে চাইলাম যে আজকে আমাদের স্কুলকে ভেন্যু হিসাবে নির্বাচন করার জন্যই এই রুকসানা ফাউন্ডেশন এবং বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনকে আমাদের এআরটিএম ফ্যামিলির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটাও বলে রাখি, আমা আমাদের এআরটিএম পাবলিক স্কুল murshidabad সাজুর মোড়ের নিকটে অবস্থিত।
হুম।
এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, বাংলা মাধ্যম। এখানে নার্সারি থেকে ক্লাস টুয়েলভ দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা হয় আমাদের একটু সুন্দর মনোরম পরিবেশে। এবং অ্যাজ এ প্রিন্সিপাল এই স্কুলের এটা আমাদের একটা সার্বিক দায়িত্ব যে যে কোনো জায়গায় আমাদের ছাত্রীদের মেধা বিকাশের জন্য যত রকম সহযোগিতা, যত রকম পরীক্ষা, তাদের মেধাটাকে বিকশিত করার জন্য আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে সব সময় সাহায্য করি। এবারও আমরা করেছি। আর খুবই ভালো লাগছে যে আমাদের স্কুলে এক আজকে একটা খুশির দিন যে অনেক বিভিন্ন প্রান্ত থেকে আমাদের স্কুলে এসেছে। আর এই স্কুলের পক্ষ আমরা আজকেও বলছি, আগেও বলবো, ভবিষ্যতে বলবো, আমাদের এআরটিএম পাবলিক স্কুল সর্বদাই শিক্ষার সাথে, ছাত্রদের সাথে এবং সমাজ কল্যাণের উন্নয়নের স্বার্থে যখনই যত দরকার পড়বে আমরা আমরা এআরটিএম পাবলিক স্কুল সবসময় সেখানে দৃঢ় চিত্তে দাঁড়িয়ে থাকবে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
সায়েন্স ট্যালেন্টশিপ পরীক্ষা অনুষ্ঠিত হলো বেঙ্গল এডুকেশন ডেভেলপমেন্টের উদ্যোগে এবং সহযোগিতায় রুকসানা ফাউন্ডেশন। আজকে পরীক্ষা দিয়ে
এই পরীক্ষাটা দিয়ে আমার আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, কি কি ছিল এই পরীক্ষায়?
এই পরীক্ষায় মানে অঙ্কের ব্যাপারে অনেক কিছু ছিল, এছাড়াও বিজ্ঞান মানে বিজ্ঞান বিষয়ক অনেক কিছু ছিল, তাছাড়া মানসিক যোগ্যতা।
কোন ক্লাসে পড়াতো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, কি ছিল আপনি দেখলেন, কেমন প্রতিক্রিয়া আপনার?
আহ, এখানে খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছিল পরীক্ষাটা এবং আহ, ছাত্রছাত্রীরা খুব উৎসাহের সাথে পরীক্ষাটা দিয়েছে এবং সবার বহু ছেলে মেয়ে তারা এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা নিজেদেরকে ভালো ফল করা তারা বা হাতে একটা প্রত্যাশা করছে এবং তারা আগামী দিনে এই ধরনের আহ, যে সমস্ত scholarship পরীক্ষা আছে সেগুলো তারা খুব দিতে খুব ইচ্ছুক আছে।
আগামী দিনে কি এই ধরনের পরীক্ষা আরো আয়োজন করবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই আমরা আগামী দিনে আরও বেশি সংখ্যক স্কুলে ছেলেমেয়েরা যাতে এটা এটা ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসতে পারে আহ, তার সমস্ত রকমের আয়োজন করব। আমরা সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আমাদের পরীক্ষাটা আয়োজন করা হয় এবং আগামী উম, আহ, বছরগুলিতে আরও বেশি সংখ্যক স্কুলে ছেলেমেয়েরা যাতে এই পরীক্ষা পার্টিসিপেট করতে পারে তার সমস্ত রকম আয়োজন করা হবে।
আপনার?